এটা ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগে গরম। সিম ভাজি শীতকালীন সময়ে একটি খেতে খুব দারুণ হয়েছে। এভাবে সিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Randhan Ghor কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে রন্ধন ঘরের একটি সিম্পল রেসিপি ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে এখানে সিম্পল রেসিপি করা হয়েছে, এটা হচ্ছে পাকা টমেটো দিয়ে ডাল ভুনা করা হয়েছে। অনেকে আবার এটাকে ডাল চচ্চড়ি বলে, পাকা টমেটো দিয়ে। এটা ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে যখন মাখিয়ে নেওয়া হয় এর স্বাদ খুবই বেড়ে যায়। আর এখানে আরেকটা আইটেম করা হয়েছে, এটা হচ্ছে সিম ভাজি আলু টমেটো ধনিয়া পাতা দিয়ে। সিম ভাজি শীতকালীন সময়ে একটি নর্মাল খাবারই, তো খাবারটি নর্মাল হলে কি হবে, এটা খেতে খুব দারুণ হয়েছে। এভাবে শিম চচ্চড়ি করলে খেতে বেশ দারুণ লাগে। আর এটা খুব অল্প দামে কিনে নেওয়া যায় এখন এই শীতকালীন সময়ে। তো আজকে আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।